Every night in my dreams.
দীর্ঘ বিরতি কাটিয়ে মঞ্চে ফিরছেন টাইটানিকের My Heart Will Go On খ্যাত গায়িকা সেলিন ডিওন। বছরখানেক আগেই জানা গিয়েছিল বিরল স্নায়ুরোগে ভুগছেন সেলিন, যার নাম স্টিফ পার্সন সিনড্রোম, যার ফলে বাতিল করতে হয়েছিল তার একাধিক লাইভ কনসার্ট। এতদিন চিকিৎসা নিচ্ছিলেন এ গায়িকা। এবার সেলিনের ভক্তদের জন্য এলো সুখবর। দীর্ঘ বিরতির পর এবার মঞ্চে গান করবেন তিনি। জানা গেছে, প্যারিস অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠানে পারফর্ম করবেন এ জনপ্রিয় গায়িকা। এ মুহূর্তে অলিম্পিকের জন্য প্যারিসে চলছে সাজ সাজ রব। তার মধ্যেই প্যারিস শহরের রয়্যাল মোনাকো হোটেলের সামনে ফটো সাংবাদিকদের ক্যামেরায় বন্দী হন সেলিন। ফলে গুঞ্জন আরও জোরালো হয়েছে। এদিকে গত এপ্রিল মাসে একটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে সাক্ষাৎকারে সেলিন জানান, তিনি ফেরার প্রস্তুতি নিচ্ছেন। তারপর থেকেই ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষার প্রহর গুনছেন প্রিয় তারকাকে মঞ্চে দেখার জন্য। এর আগে ৫৬ বছর বয়সী এ গায়িকার বিরল রোগের প্রেক্ষাপটে পরিচালক ইরিন টেলর তৈরি করেছিলেন তথ্যচিত্র I am Celine Dion. তার প্রোমোতে দেখা গিয়েছিল সেলিনকে চেপে ধরে রয়েছেন চিকিৎসকরা। খিঁচুনিতে কেঁপে কেঁপে উঠছে তার শরীর, কথা বলতে গেলে জড়িয়ে যাচ্ছে জিভ।